কিশোরগঞ্জ জেলার সদর উপজেলায় মহিনন্দ ইউনিয়ন পরিষদ সেবার মান উন্নয়নের ক্ষেত্রে একটি ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছেন। এখানে প্রত্যেক কর্মকর্তা ও কর্মচারী সেবাদানকে প্রধান লক্ষ্য হিসেবে নিয়েছেন। কিশোরগঞ্জ প্রতিনিধি নিজামুদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। প্যানেল চেয়ারম্যান রফিকুল ইসলাম বলেন, আমাদের ইউনিয়ন পরিষদে সরকারি নিয়ম নির্ধারণের বাইরে কোনো ধরনের টাকা পয়সা গ্রহণ করা হয় না। আমরা ইউনিয়নের টেকসই উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। তিনি আরও জানান, প্রতিটি নাগরিক যাতে সহজে এবং স্বচ্ছভাবে সেবা পায় সেই জন্য ইউনিয়ন পরিষদে আধুনিক ও কার্যকর পদ্ধতি গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে নাগরিক সেবা প্রক্রিয়ার স্বচ্ছতা, দ্রুততা ও কোনো অনিয়ম দূরীকরণে। স্থানীয়রা জানান, মহিনন্দ ইউনিয়ন পরিষদের এই উদ্যোগ এলাকার মানুষের আস্থা ও সন্তুষ্টি বৃদ্ধি করেছে। তারা আশা করছেন অন্যান্য ইউনিয়নগুলোও এই ধরনের সেবাকেন্দ্রিক দৃষ্টান্ত গ্রহণ করবে। এই ইউনিয়ন পরিষদের উদ্ভাবনী উদ্যোগ কেবল স্থানীয় নাগরিকদের জন্য নয়, বরং দেশের অন্যান্য ইউনিয়ন পরিষদের জন্যও একটি অনুকরণীয় মডেল হিসেবে বিবেচিত হচ্ছে।